Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। দেখো, আজকে আমাদের আলোচ্য বিষয় কেন এল না কবিতার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য, যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না। কবি এ কথা কেন বলেছেন? দেখো, উত্তরটা শুরু করবে এইভাবে। কবি সুভাষ মুখোপাধ্যায়ের কেন এল না কবিতায় নগর মধ্যবিত্ত জীবনের এক করুণ বাস্তবতা ফুটে উঠেছে। কবিতায় এক অসহায় শিশুর মানসিক অবস্থা ও তার জীবনের সঙ্গে পাঠ্য ইতিহাসের বিচ্ছিন্নতাকে প্রতীকীভাবে তুলে ধরা হয়েছে। এই প্রেক্ষাপটেই কবি বলেছেন, হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য, যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না। এই উক্তির গভীর তাৎপর্য রয়েছে। দেখো, এরপর ১ নাম্বার পয়েন্ট করবে শিশুটির প্রত্যাশা ও অস্থিরতা। আলোচ্য কবিতায় দেখি শিশুটি তার বাবার বাড়ি ফেরার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। তার বিশ্বাস ছিল বাবা ফিরলে মাইনের টাকা দিয়ে নতুন জামা কিনে দেবে এবং এই নতুন জামা পরেই সে মহানন্দে ঠাকুর দেখবে। ফলে বাবার না ফেরা এবং নতুন জামা না পাওয়ার দুশ্চিন্তা তার মনকে অস্থির করে তোলে। এই মানসিক অস্থিরতার কারণে সে স্বাভাবিকভাবে পড়াশোনায় মন দিতে পারে না। দেখো, ২ নাম্বার পয়েন্ট করবে পাঠ্য ইতিহাসের সঙ্গে জীবনের দূরত্ব। শিশুটির সামনে খোলা থাকে পাঠ্য ইতিহাস বই, কিন্তু বইয়ের অক্ষরগুলো তার কাছে অর্থহীন ও প্রাণহীন মনে হয়। জীবনের বাস্তব সংকট, বাবার অনুপস্থিতি ও পোশাকের অভাব তার কাছে ইতিহাসের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাই কবি বলেছেন হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য। এরপর ৩ নাম্বার পয়েন্ট করবে অবাধ্য অক্ষরের প্রতীকী অর্থ। হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য, এগুলো যেন বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো জেদ ধরে বসে থাকে, কিছুতেই নড়ে না, অর্থাৎ মাথায় ঢোকে না। পুরনো জামা না বদলানো পর্যন্ত যেমন শিশুর মন শান্ত হয় না, তেমনি তার মানসিক চাহিদা পূরণ না হলে বইয়ের অক্ষরও অর্থবহ হয়ে ওঠে না। এখানে অক্ষর ও শিশুর মনের মধ্যে গভীর মিল সৃষ্টি হয়েছে। দেখো, ৪ নম্বর পয়েন্ট করবে নাগরিক মধ্যবিত্ত জীবনের করুণ বাস্তবতা। এই উক্তির মাধ্যমে কবি নাগরিক মধ্যবিত্ত জীবনের নিষ্ঠুর বাস্তবতাকে তুলে ধরেছেন। দরিদ্র ও অসহায় মানুষের কাছে শিক্ষা অনেক সময় জীবনের মৌলিক চাহিদার আড়ালে পড়ে যায়। শিশুটির কাছেও তাই নতুন জামা না কেনা পর্যন্ত ইতিহাসের বইয়ের পাতা আটকে থাকা অক্ষরে পরিণত হয়। দেখো, নেক্সট উপসংহার। সব মিলিয়ে বলা যায় হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য। এই উক্তির মাধ্যমে কবি শিশুটির অন্তর্দ্বন্দ্ব, জীবনের বাস্তব সংকট ও শিক্ষা ব্যবস্থার সঙ্গে বিচ্ছিন্নতাকে গভীরভাবে চিহ্নিত করেছেন। নতুন জামার প্রতীক্ষা শুধু একটি বস্তুগত চাহিদা নয়, বরং তা শিশুটির মানসিক স্থিতি ও পড়াশোনার সঙ্গে সরাসরি যুক্ত। এই কারণেই কবি এমন অর্থবহ কথা বলেছেন।
তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।